হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Onoy, welcome to my blog. তো আজকে আপনাদের আমি এইরকম একটা রোগের সমস্যা দেখাবো, যারা ছোট থেকে বড় কবুতর বাজ আছেন তাদের প্রতিজনের ঘরেই এই সমস্যাটা কম বেশি হয়েছে। অনেকে সলিউশন করতে পেরেছেন বা যারা নতুন তারা করতে পারেননি, কবুতরটা মারা গিয়েছে কিন্তু বুঝতেও পারেননি যেটা একটা সামান্য পরিমাণের রোগ। আর এই রোগটার চিকিৎসা করতে আপনাদের বড় সর্বোচ্চ গেলে চল্লিশ টাকার মতো খরচ হবে, তাও ফুলটা ওর পিছনে লাগবে না। তো এই রোগটা হলো মুখে ঘা বা ক্যাঙ্কার, ঠিক আছে? একটা গোটার মতো দানার মতো হয়, আবার অনেক সময় এই জিনিসটা পুরো মুখ ছড়িয়ে যায়, ঘায়ের মতো থাকে, সাদা সাদা হয়ে থাকে। নতুন যারা আছেন তারা দেখে ভয় পেয়ে যান, কিন্তু যারা সিনিয়র কবুতর বাজ আছেন তারা এই জিনিসটা খুব সহজে সমাধান করে ফেলতে পারেন। অনেকে ব্যাট দেখান বা পশু ডাক্তারকে বলেন, তারা অনেক টাকার কস্টলি একটা ওষুধ দেয়, কিন্তু যা খাওয়িয়ে কবুতরকে আপনারা সুস্থ করতে পারেন না। তো আজকে এই চিকিৎসাটা খুব কম দামে এবং খুব সর্বনিম্ন যতটুকু চিকিৎসা থাকে বা একবারে ভালো একটা পরিমাণে চিকিৎসা হবে সর্বনিম্ন মানে, আমি সেটাই দেখাবো। তো আগে আমার কবুতরটার ক্যাঙ্কারটা দেখাই। এই যে দেখেন, এই জায়গাটা কিন্তু এটা ফুলে গিয়েছিল, যদিও ওর ক্যাঙ্কার এখন চলে গিয়েছে, মুখেও হয়েছিল। আমি এটা দুই দিন ট্রিটমেন্ট দিয়েছিলাম, বাট তুফানের কারণে আমি দেখাতে পারিনি। তো ফার্স্টে আপনাদের করতে হবে কি, এই জিনিসগুলো উঠাতে হবে ওর ঠোঁটের মাঝখানে, এগুলো ভালো করে উঠাতে হবে। দেখেন এই জিনিসটা কিন্তু উঠে আসছে পুরো ভালো করে, না ভিতরে আর ওর জিনিসটা হয়েছে ভিতর থেকে। এই যে দেখেন জিনিসটা কিন্তু ভিতর থেকে আসছে একবারে। তো যতটুকু উঠিয়েছি অতটুকু উঠালেই হবে। তো এখন আমি আপনাদের এই রোগটার চিকিৎসা দেখাই। এই যে একটা ওষুধ, এটা কিন্তু মানুষের মুখের ঘায়ের ওষুধ, রিবোসন। এটা আপনারা যে কোনো ফার্মেসিতে গেলে পাঁচ থেকে দশ টাকা পাতা নিবে, অনেকে দুই টাকাও নেয়, এটা যে যেরকমভাবে নিতে পারে। এই ওষুধটার সাথে আপনাদের দিতে হবে এই যে অ্যামোডি সিরাপ বাচ্চাদের।
এমওডি সিরাপটা আপনারা সামান্য পরিমাণে দিবেন, এক ফোঁটা বা দুই ফোঁটা। কিভাবে দিবেন আমি আপনাদের দেখাচ্ছি। তো আমি ওর মুখটা ভালো করে ক্যাঙ্কারটা ধুয়ে নিচ্ছি। এটা শুকিয়ে গিয়েছে আমার কবুতরের একেবারে, নাহলে এগুলো কাঁচা থাকতো, সাদা সাদা থাকতো। তো ফার্স্টে আপনাদের করতে হবে কি, এই যে এমওডি সিরাপটা দেখতে পাচ্ছেন, সামান্য পরিমাণে নেবেন,
হুম, এক ফোঁটা।
এই যে এতটুকু নিচ্ছি দেখেন। সিরাপটা নিয়ে জাস্ট এভাবে ওর ক্যাঙ্কারটার উপর দিয়ে ওর মুখে ঢেলে দিবেন। এই যে দেখেন একেবারে ওর মুখের ভিতর চলে যাচ্ছে ক্যাঙ্কারের উপর দিয়ে। এই যে দেখেন, জাস্ট এতটুকু দিলেই হবে। এটা কিন্তু একেবারে ভরিয়ে দিতে হবে এরকম কথা না, এগুলো সবই ওর পেটে চলে যাবে, আপনারা একটু পরিমাণে দিলেই হয়। আর এটা হলো মূল চিকিৎসা ক্যাঙ্কার রোগের। ওই এমওডি সিরাপটা আপনার এইটার ভিতরে যে পানিটা আছে ঘাটা শুকাতে কাজ করবে, এটা টেনে যাবে। আর এই যে এটা হলো মেইন চিকিৎসা, দেখেন এটা এইভাবে আপনারা চিমটি দিয়ে ধরবেন, ধরে শুধু এই পানিটি একটু ভিজিয়ে এটা এভাবে ধরে রাখলে এটা ফুল গলে যাবে। তো এটা একটু দুই মিনিট বা এক মিনিট ধরে রাখতে হবে, ধরলে জিনিসটা গলবে। এই যে দেখেন এটা গলে একেবারে ক্রিম হয়ে আসবে, পাউডার করার কোনো প্রয়োজন নেই, এটা এভাবে ধরলেই গলে যাবে। এখন দেখেন এই যে আমার এই জায়গাতে কিন্তু ক্রিমটা আসছে। এখন আমি এই ক্রিমটা এই যে জ্যেষ্ঠর আক্রান্ত এরিয়াগুলোতে ভরিয়ে দিলাম। এই যে দেখেন কত সুন্দরভাবে ভরছে এটা। আপনারা চাইলে এভাবে আর পুরো মুখেও দিয়ে দিতে পারেন। এগুলার কিন্তু কোনো সাইড এফেক্ট নাই। রিভোসনটা হলো ভিটামিন বি ক্রিম, মূলত ভিটামিন বি এর কারণে এইসব মুখে ঘা হয়ে থাকে, আপনারা জানেন। তো শেষ, ওর চিকিৎসাটা কমপ্লিট হয়ে গেল। তো এভাবে আপনারা তিন থেকে পাঁচ দিন দিবেন, দেখবেন প্রথম দিন যেদিন দিবেন তার একদিন পর থেকে আপনারা কাজ পেয়ে যাবেন আল্লাহর রহমতে, যদি আপনার কবুতরের হায়াত থাকে, কবুতরটা একেবারে সুস্থ হয়ে আসবে। তো এই বাচ্চাটা আমার ইমতিয়াজ খান আবির ভাইয়ের থেকে নেওয়া ছিল বাচ্চাটা। এই বাচ্চাটারই হলো এই রোগটা আমার বাসায় এত কবুতর থাকতে, যে কারণে মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। প্রথম দিন ওর মুখ পুরো ফুলে গিয়েছে, ও কিছু খেতে পারেনি। তারপর আল্লাহর রহমতে আমি দুই দিন চিকিৎসা দেওয়ার পরে আজকে তিন দিনের দিন দেখেন এখন কিন্তু ওর মুখ ফুলা বোঝাই যায় না, এই জায়গাটা ফুলে গেছিল। তো আপনারা এভাবে চিকিৎসা দিবেন। যদি আমার এই টিপসগুলো আপনাদের কাজে লাগে অবশ্যই আমার চ্যানেলটার ভিডিওগুলো শেয়ার করবেন এবং আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।